হু হু করে বাড়ছে খ্যাতি। মুম্বাই গিয়েই সালমানের বিগ বসের ডাক পেলেন বাংলার নায়িকা। টেলিভিশন থেকেই জনপ্রিয়তা পেয়েছিলেন দেবচন্দ্রিমা সিংহ রায়। অনেক কম বয়স থেকে ছোট পর্দায় অভিনয় শুরু করেন তিনি। বিশেষ করে চারু হিসেবে গোটা বাংলায় খ্যাতি ছড়িয়ে পড়েছিল দেবচন্দ্রিমার। তবে সাজের বাতির পর আর সেভাবে টিআরপি পায়নি দেবচন্দ্রিমার সিরিয়াল। তারপরেই মুম্বাই পাড়ি দেন তিনি। হিন্দি সিরিয়ালে মুখ্য চরিত্রে অভিনয়ের পর এবার সালমান খানের বিগ বস থেকে ডাক পেলেন দেবচন্দ্রিমা। বিগ বস থেকে ডাক এলো দেবচন্দ্রিমার কাছে। বেশ কিছুদিন ধরেই মুম্বাই নিবাসী দেবচন্দ্রিমা বাংলার টেলিভিশন ইন্ডাস্ট্রিকে বিদায় জানিয়ে বর্তমানে হিন্দি ইন্ডাস্ট্রিতেই মন দিয়েছেন তিনি। কাজ করেছেন সুহাগান চুড়েলের মুখ্য ভূমিকায়। দিয়া চরিত্রে হিন্দি বলয়ের দর্শকদের মনেও ছাপ ফেলতে সক্ষম হয়েছেন তিনি। সদ্য শুটিং শেষ হয়েছে সেই সিরিয়ালের। এর মধ্যেই বিগ বস থেকে প্রস্তাব দেবচন্দ্রিমার কাছে। দেবচন্দ্রিমা কি রাজি হলেন? হিন্দি রিয়েলিটি শোগুলির মধ্যে জনপ্রিয়তায় বিগ বসের গুরুত্ব নতুন করে কিছুই বলার নেই। একটি সিরিয়াল করেই এমন একটি শো থেকে ডাক নিঃসন্দেহে বড় সাফল্য। কিন্তু দেবচন্দ্রিমা কি রাজি হলেন বিগ বসে যেতে? অভিনেত্রী জানান, শোয়ের প্রস্তাব তিনি ফিরিয়ে দিয়েছেন। হিন্দি ইন্ডাস্ট্রিতেই থাকতে চান অভিনেত্রী। দেবচন্দ্রিমার কথায় এখন তিনি অভিনয়েই মন দিতে চান। সবে তার প্রথম হিন্দি সিরিয়াল সুহাগান চুড়েলে শুটিং শেষ হয়েছে। তবে মুম্বাইতেই আরও কাজ করতে চান তিনি। আর দেবচন্দ্রিমার মতে মুম্বাইতে জমিয়ে কাজ করতে হলে এখনও আরও প্রস্তুতির প্রয়োজন রয়েছে তার। তাই আপাতত বিগ বসের প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন তিনি। তবে ভবিষ্যতে এমন প্রস্তাব আবারও এলে তখন ভেবে দেখবেন বলেও জানিয়েছেন দেবচন্দ্রিমা। বাংলায় ছোট পর্দায় দেবচন্দ্রিমাকে শেষ দেখা গিয়েছে সাহেবের চিঠি সিরিয়ালে। তবে তেমন টিআরপি তুলতে পারেনি ধারাবাহিকটি। যদিও বড় পর্দায় দেবের সঙ্গে কিসমিস ছবিতে একটি ছোট চরিত্রের পর জিতের বুমেরাং ছবিতেও দেখা গিয়েছিল দেবচন্দ্রিমাকে। অভিনেত্রী জানিয়েছিলেন, এক বছর ধরে মুম্বাইতে অডিশন দেওয়ার জন্যই বাংলায় কোনো কাজ নেননি তিনি। এখন ভালো করে চিত্রনাট্য পড়াই তার কাছে মুখ্য বিষয়, জানান দেবচন্দ্রিমা।